রাস্তা দাঁড়ায় আছি টোটোর জন্য, দেখাবো না। তিনজনে বসে পড়লাম টোটোতে। তো সবসময় স্কুটিতে যাতায়াত করি, তো আজকে চলে গেলাম তিনজনে মিলে টোটো করে। কোথায় যাচ্ছি? শিলিগুড়ি মার্কেটে। শিলিগুড়ি মার্কেট হোলসেলার মার্কেটে যাব। তো এই ভাইয়ের বোটা এসেছে বানারহাট থেকে, এখান থেকে হোলসেল রেটে কাপড় নেওয়ার জন্য, কসমেটিক্সের জিনিস নেওয়ার জন্য। তাই তিনজনে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে টোটোতে বসে বসে অনেক ইয়ার্কি ঠাট্টা কথা মজা হচ্ছিল। তো সব কিছু আমি দিতে পারলাম না, যেহেতু জানোই মেয়ে লোক যখন বসে তখন কত ধরনের কথা হয়, তাই আমি মিউট করে ভয়েসটা দিয়ে দিলাম। এই হলো শিলিগুড়ির রাস্তাঘাট। তো ইন্ডিয়া শিলিগুড়ির রাস্তাঘাট কেমন লাগছে বাংলাদেশের ভাই বন্ধুরা একটু কমেন্টে জানাবে। আর এখানে দেখো টোটোর মধ্যে এক আঙ্কেল উঠে পড়লো এখন আধ রাস্তা যাওয়ার পর। আর টোটোতে ওঠার সাথে সাথে আঙ্কেলটা পুরো ঘুমোচ্ছে। আর আমিও ভিডিও নিতে আর কম মানে সুযোগ পেয়ে গেলাম। তো এতটাই ঘুমোচ্ছিল, আমি যে ভিডিও নিয়ে গেলাম কিছুই বলতে পারলো না। টোটোতে বসে কেউ এভাবে ঘুমোতে পারে বলো? দেখো এই আঙ্কেল কিন্তু ঘুমিয়ে পড়লো। আর শিলিগুড়ি দিয়ে যখন যাচ্ছিলাম, মানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, খুব মজার একটা ওয়েদার ছিল, ভালো লাগছিল। আর এখন আমরা অলরেডি শিলিগুড়ি পৌঁছাবো পৌঁছাবো ভাব হয়ে গেল। মার্কেটে নেমে পড়লাম টোটোর থেকে। টোটোওয়ালাকে পয়সা দিয়ে আমরা এবার হেঁটে হেঁটে চললাম যে হোলসেল দোকান যেখানে আছে সেখানে। এই যে ঢুকে পড়লাম আমরা হোলসেল মার্কেট। এটা হলো হোলসেল কাপড়ের মার্কেট। কাপড়ের মার্কেট হয়ে যাওয়ার পর তারপরে আবারও কসমেটিক্সের দোকানে ঢুকে পড়ব। তো কসমেটিক্সের দোকানে অলরেডি চলে আসলাম। কসমেটিক্স আর কাপড়ের দোকান প্রায় কাছাকাছি ছিল। তো তোমাদেরকে আমি একটু একটু শেয়ার করব, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি দুটো পার্টে ভাগ করে নিলাম। এটা হলো ভিডিওর প্রথম পার্ট, আর নেক্সট দিন আমি সেকেন্ড পার্টটা দেব। তো কাপড় বাছাই করা শুরু, কী ধরনের কাপড় নেবে। ফার্স্ট নাইটি দেখা হচ্ছিল। এই দেখো নাইটি কালারগুলো বেশ সুন্দর ছিল আর কাপড়ের কোয়ালিটিটাও বেশ খুব সুন্দর ছিল। এখানে একটু শিলিগুড়ি থেকে মানে একটু কম রেটে পাওয়া যায়, শিলিগুড়ির থেকে আবার কলকাতায় আরেকটু কম রেটে পাওয়া যায়। কারণ কি, আমি যখন কাপড়ের ব্যবসা করতাম আর দোকান ছিল, এখনও টুকটাক আছে বাড়িতে মাল, তো আমি কলকাতার থেকেই দুবার মাল এনেছিলাম। আমি দেখলাম শিলিগুড়ির থেকে কলকাতাতে অনেকটাই সস্তা পাওয়া যায়। তো ওখান থেকে আবার আমাদের এখান থেকে আবার বানারহাটে বেশ দাম। তো কাপড় অলরেডি আমাদের হয়ে গেল। আর একটা কালী, চৈত্র মাস যেহেতু, কালী ঠাকুর সেজে এখান দিয়ে দোকানে দোকানে চাঁদা উঠাচ্ছে।
দামি গেলে আরো দামি তোমার জিনিস দিয়ে বলবো, তুমি 2 পিস 3 পিস নিতে পারবে, মিলাবে, খুলে দেখতে পারবা, টেনশন নেই।
এরপর চলে আসলাম আমরা কসমেটিক্সের দোকানে। দেখো কসমেটিক্সের ভাইটাও ভিডিও বানায়, এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
একটা বক্সে আছে, এই বাক্সের মধ্যে একটা সব দেখাবো, যখন দেখাবো মালগুলো তখন দেখাবো।
এখানে কসমেটিক্সের জিনিস সব সিলেক্ট করা হচ্ছিল, কী ধরনের জিনিস নিলে ওর ওখানটায় বিক্রি হবে। আর কথাও হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল। এরপর একটু ভাইয়ের মুখেই শোনো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চাপ নাই তো, টেনশন নেই তুমি বসো না উপরে।
ও ব্লগার।
কে ভিডিও বানায়নি? আমি তো বানাই।
তোমরা বানাও?
আমি বানাই।
তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, দেখা।
টিকটিকি বাচ্চা।
দেখো।
উনি হচ্ছে টকটকার বাদশা।
এটা কত? হ্যাঁ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।